তো দর্শক, আজকে পাঁচই জুন দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি আম বাজার। আর মাত্র মাঝখানে কিন্তু আর একটা দিন, আর একটা দিন পরে কিন্তু পবিত্র ঈদুল আজহা, যে কারণে কিন্তু ঈদের বাজার অনেকটাই ঢিল হওয়ার কথা। তারপরেও জানার চেষ্টা করবো যে আসলে কি দামে কি দামে আমগুলো ক্রয় বিক্রয় চলছে। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কি বাজার আজকে আমের?
আমের বাজার ভাই আমি এইমাত্র আসলাম তো সঠিক বলতে পারছি
এইমাত্র আসলেন না? আজকে কি আম নিয়ে আসছেন? লকনা আম নিয়ে আসছেন না? তো দর্শক ভাই কিন্তু লকনা আম নিয়ে আসছে। এদিকে কিন্তু ল্যাংড়া আম দেখা যাচ্ছে, একেবারে পরিপক্ক ল্যাংড়া দেখতে পাচ্ছেন। ল্যাংড়া আমের দর দাম চলছে।
এটা মনে মনে বেচা কিনা বারোশো দিদি কত হলো? এটা নেংড়া যে বেচা কিনা কি দাম শুরু করে বলতে হবে, তাহলে বেচা কেনা হবে। একশো বাড়াই দিন।
তো দর্শক ল্যাংড়া আমের দাম কিন্তু ভাই হচ্ছে বারোশো টাকা বলেছে,
সাড়ে তেরোশো টাকা দাম দেবো, সাড়ে তেরোশো।
সর্বশেষ কিন্তু সাড়ে তেরোশো দাম বলা হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কি আম নিয়ে আসছেন? ল্যাংড়া। কি দাম ভাই, কি দাম বলছে?
তেরোশো বলেছে।
তেরোশো বলেছে না? তো দর্শক ল্যাংড়া আম এটা কিন্তু তেরোশো টাকা দাম বলছে একজন, এটা এখনো বিক্রি হয়নি। আর এটা হলো পাইকারি দাম হচ্ছে, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। ভাই বিক্রি বিক্রি হয়ে গেল নাকি? কি দাম?
এগারোশো।
এগারোশো। ইয়া লক্ষণ বক না, লকনা না?
হ্যাঁ না না একটু দাঁড়া, না না
লকনা কিন্তু এটা এগারোশো দামে বিক্রি হলো। দর্শক দেখতে পাচ্ছেন। তো ঈদের একেবারে আগ মুহূর্ত।
ও মাস্টার,
তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম কিন্তু বাজারে ঈদের সেই আগ মুহূর্তে কিন্তু চলে এসেছে। মামা ভালো খবর, আম কিনলেন? কি দামে কিনলেন রে বা? সাতশো সাতশো পঞ্চাশ আর উনিশশো। তো দর্শক সাতশো পঞ্চাশ এটা, আর এদিকে কিন্তু উনিশশো টাকা মনে মনে মামা মনে কিনলেন এটা না? মনে? আচ্ছা হ্যাঁ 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 মামা আসবো।
এই হিম গেল, হিম গেল।
হ্যাঁ হিম হিমসাগর।
এই যে ভাই অরিজিনাল গাছের পাকা হিম।
তো দর্শক রাজশাহীর অরিজিনাল হিমসাগর কিন্তু বাজারে চলে আসছে, দেখতে পাচ্ছেন। একেবারে গাছ পাকা, এটা তো গাছ পাকা ভাই, গাছ পাকা একেবারে তরতাজা। এই ধরনের একেবারে মিষ্টি জাতের হিমসাগরগুলো খেতে হলে কিন্তু বানেশ্বর বাজারে আসতে হবে। প্রচুর পরিমাণে মিষ্টি কিন্তু এই বানেশ্বরের হিমসাগর আমগুলো দেখতে পাচ্ছেন।
কাস্টমার ছয়শো টাকা দাম দিচ্ছে ঘর।
দেখতে পাচ্ছেন কত সুন্দর। ভাই, হিমসাগরের বাজার কি আজকে?
আজকে ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা দাম দিচ্ছে ভাই।
আপনাকে এরকম দিতে যাচ্ছে না?
জি
এটা তো আপনার সাইজ ছোট হয়, একটু বড় হলে দাম বেশি হতো নাকি?
ভাই, এটা আপনি খেতে পারেন, সমস্যা নাই, গিফট।
এটা খাবো, এটা আমাকে দিলেন।
হ্যাঁ
তো দর্শক, এই ভাই কিন্তু এই আমটা আমাকে দিল। তো
না ভাই, চাপা দানা, এটা বড় গাছের মাল।
তারপরে আপনাদেরকে দেখাবো পরবর্তী বাজার।
কোথায় হলো বলো, ঘরে কাছে দিয়ে দাও।
তো দর্শক, রাজশাহীর অরিজিনাল হিমসাগর দেখতে পাচ্ছেন। ভাই, অরিজিনাল হিমসাগর তো এটা নাকি?
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল হিমসাগর, বড় গাছের দাম
অরিজিনাল বড় গাছের মাল না? প্রচুর মিষ্টি হয় এই বড় গাছের আমগুলো।
মিষ্টি আম, বড় গাছের আম, অনেক পুরাতন হয়, পঞ্চাশ প্লাস বয়স গাছটার।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? পঞ্চাশ প্লাস বয়স,
হ্যাঁ, পঞ্চাশ প্লাস বয়স, একটা গাছেরই আম ভাই, সতেরো ক্যারেট আম, একটা গাছেরই।
একটা গাছের আম, সতেরো ক্যারেট আম। তো দর্শক, একেবারে কড়া মিষ্টি আম কিন্তু রাজশাহীর হিমসাগর আম। এই আমগুলো খাওয়ার কিন্তু ট্রাই করবেন। তো কড়া মিষ্টি আম। তো মানুষের বাজার সম্পর্কে জানার চেষ্টা করবো, মানুষের বাজারে অভিজ্ঞ যারা আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি,
বানেশ্বর বাজারে আসছেন, আপনি বানেশ্বর বাজার কিভাবে চিনলেন?
ছিলাম আমার এক বন্ধুর মাধ্যমে যে ওই বানেশ্বর বাজারে অনেক ভালো আম পাওয়া যায় এবং বিশেষ করে রাজশাহীর আম তো বিখ্যাত, সেই জন্য মূলত এখানে আমার বন্ধুর সাথে আসা।
ভালো আম পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়ের নামটা কি?
আমার নাম মিজানুর রহমান স্বপন,
মিজানুর রহমান স্বপন। আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে পিরোজপুরে।
পিরোজপুর বাড়ি।
জি জি,
পিরোজপুর থেকে আপনি বানেশ্বরে আসছেন আম শুধু আম নেওয়ার জন্য না?
হ্যাঁ, আম আম নেওয়ার জন্য, আম নেওয়ার জন্য।
আসলে বানেশ্বর বাজারের আমগুলো আসলে কেমন আপনার কাছে?
মানুষের যদি দেখলাম অনেক গাছ পাকা আম, তারপরে বিভিন্ন জাতের আম, গুটি আম বলে যেটা, সেটাও আমাদের এলাকায় খুব ভালো আর কি, অনেক সুস্বাদু আমটা, মিষ্টি, এটা দেখলাম।
মিষ্টি আম,
হ্যাঁ, গুটি আমটা বেশ ভালো লাগে আমার কাছে।
রুটি আমটা ভালো লাগে। তো আসলে কি বলছেন, বানেশ্বরের আম আসলে বা অন্য অন্যান্য জেলায় চলবে কিনা বা কেমন?
অন্যরা চলবে কিনা সেটা প্রশ্ন অপেক্ষাই রাখেন, সব জায়গায় তো চলে, সব জায়গায় চলে, সব বাংলাদেশের মধ্যে সব জায়গায় আপনার এখানে আম চলে এবং আমটাই তো বিখ্যাত আম, নাম করা আমার।
সব জায়গায় চলে আর কি। নাম করা নাম করা বাজার একটা, উত্তরবঙ্গের অনেক বিখ্যাত একটা বাজার এটা হচ্ছে বানেশ্বর পাইকারি আম বাজার।
জি,
এবং বাংলাদেশের মধ্যে বিশাল একটা পরিচিত বাজার হচ্ছে বানেশ্বর পাইকারি আম বাজার। তো যে কারণে দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন আসে আপনাদের মতো। আপনিও পিরোজপুর থেকে এসেছেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এই বানেশ্বর বাজারে আসার জন্যে। আর অবশ্যই আপনারা পরবর্তীতে আবার আসার ট্রাই করবেন।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকেও। তো দর্শক, মানুষের বাজারে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষগুলো চলে আসে পাইকারি দরে আমগুলো ক্রয় করার জন্য অথবা খুচরা আমগুলো খাওয়ার জন্য। কিন্তু আমার নাম্বারে চ্যানেল মালিক নাজমুল হক আমার নাম্বারে কিন্তু কল করে থাকে, যে কারণে আপনারাও কিন্তু সেটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হিমসাগর আমের একটা গাড়ি। তো আসলে ঈদের কারণে কিন্তু আর মাত্র সামনে আর একটা দিন, তারপরে কিন্তু ঈদ, যে কারণে আমগুলো এরকম আসছে টুকটাক। তো আগামীকাল আসবে কিনা সেটা জানা যাচ্ছে না, তবে আজকেও কিন্তু এই যে হিমসাগর আমগুলো আসছে দেখতে পাচ্ছেন।
তো দর্শক, এদিকেও কিন্তু হিমসাগর আম আসছে। তো দর্শক, মানুষের পাইকারি আমাদের আমগুলো খাওয়ার জন্য কিন্তু স- সবাই পাগল হয়ে থাকে। অনেক মিষ্টি জাতের আম কিন্তু এখানে পাওয়া যায়। তো অবশ্যই আপনারা পরিবারকে, বাচ্চাদেরকে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ানোর জন্য প্রবাসী ভাইরা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে অবশ্যই আমাকে কল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।